Hello guys, welcome back to my new vlog. তো গাইস ফাইনালি এখন তো অন্ধকার হয়ে গেছে অ্যান্ড আমি এই মাত্র যেখানে চাকরি করি সেখান থেকে এই মাত্র জাস্ট আধা ঘন্টা আগে আমি আমার ঘরে এসেছি।
আমার ক্যামেরা দেখো, তোমার ক্যামেরা।
অ্যান্ড এখন তো 8:15 বাজে। তো ফাইনালি দেখো আমার ছেলে ছাতা নিয়ে রেডি হয়ে গেছে, কিছুক্ষণ ম্যাচ হয়ে গেছে।
অর্নিতকে দেখো রেডি, ওর জামার কালারের সঙ্গে ছাতার কালার ম্যাচ করে দিয়েছে। এটা কে কিনে দিয়েছে?
মামা।
না হ্যাঁ ঠিকই বলেছে, মামা।
তো ফাইনালি আমার ছেলেকে
ওর মামা কিনে দিয়েছে এই ছাতাটা।
তো একটু আগে পড়াতে এসেছিল। তো ফাইনালি আমার ছেলে পড়ছিল, আমার ছেলেরও পড়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন তিনজন মিলে গাড়ি নিয়ে যাব পার্কিংয়েতে ডিনার করার জন্য। অনেক দিন থেকেই ইচ্ছা করছিল যে কোথাও যাব, সত্যি মানে অনেক দিন থেকে আমরা কোথাও যাইনি। তো ফাইনালি চলো ফাইনালি আমরা এখন রেডি হয়ে গেছি তিনজন মিলে। চলো রোম রোম ভাইও চলো। এখন তো আমরা ঘর থেকে চলে এসেছি গাড়ির মধ্যে। তো মৌসুমটা এত সুন্দর না, বাবান দেখো। তো চলো যাওয়া যাক পার্কিং এতে।
মা বাবা টুপি পরি,
খুব সুন্দর লাগছে আমার ছেলে। দেখো ডিনার করতে যাওয়ার আগে আমরা তিনজন মিলে কোথায় এসেছি বলো তো? তোমার বাড়িতে যদি গোপাল ঠাকুর থাকে বা রাধা কৃষ্ণ থাকে বা ভগবান রাম থাকে বা যে কোনো মূর্তি থাকে, তাকে তুমি মনের মতো করে সাজা, তাহলে তোমরা এক্ষুনি চলে আসো মালদা গাজলের সব থেকে বড় লাড্ডু গোপাল দোকানে। আর এই দোকানটা হলো মালদা গাজলের শামসুকি স্কুলের সামনে। আর আমি তো স্কুলের সামনে গাড়ি রেখে দিয়ে আমি, আমার বউ, ছেলে তিনজন মিলে চলে এসেছি এই দোকান। কারণ দুদিন আগে আমার বউয়ের তুলসীর মালাটা ছিঁড়ে গেছে আর আমার ছেলেরও তুলসীর মালাটা অনেকদিন আগেই ছিঁড়ে গেছে। দোকানের ভিতরে আমি যখনই ঢুকেছি I am তো অবাক। এখানে ছোট গোপাল, বড় গোপাল, মাঝারি গোপাল, সব রকম রাধা গোবিন্দ, রাধা কৃষ্ণ, জগন্নাথ, রাম, সব রকমের মূর্তি তুমি এই দোকানে পেয়ে যাবে। তুলসীর মালা, ভগবানের সাজ, বিছানা, সব কিছুটাই তুমি এই দোকানে এসে পেয়ে যাবে। আমি আমার বউ ছেলেকে নিয়ে চলে এসেছিলাম তিনটে তুলসী মালা কিনবো বলে। আর আমার ছেলে তো ওই যে লাল পোশাক পরা ছোট্ট গোপালটাকে দেখে এত বায়না করছিল যে বাবা আমাকে ওটা কিনে দাও, নাহলে আমি আজকে আর কোথাও যাব না। আমি বুঝিয়ে বললাম বাবা চলো আগে ডিনারটা কমপ্লিট করে আসি, তারপরে ওই ছোট্ট গোপালটাকে নিয়ে আমরা বাড়ি যাব। আর দুদিন পরে তো রথ, আর আমাদের গাজলে তো খুব বড় করে রথ উৎসব পালন করা হয়। আর আমাদের তো তুলসীর মালা কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন যাব পার্কিংয়ে রাত্রের ডিনারটা করতে। আমার ছেলে তো দোকান থেকে বেরিয়ে গাড়িতে ওঠার পর কান্না তো বন্ধই করেনি। এই ভিডিওটায় ভয়েস ওভার দেওয়ার আমার একটাই উদ্দেশ্য ছিল, কারণ ওই দোকানে যখন আমি ঢুকি হরে কৃষ্ণ গান হচ্ছিল, সেই জন্যই আমাকে ভয়েস ওভার দিতে হয়েছে, না হলে তো কপিরাইট ক্লেম চলে আসতো। ফাইনালি অ্যাট লাস্ট আমরা তো এখন এসে পৌঁছেছি পার্কিংয়ে। দেন এখন বাজে 9:15। তো চলো গাড়িটা এখানেই রাখবো আর রেখে তারপরে যাব। গাড়ির দরজাটা বন্ধ করি।
চলো আর তোমাদেরকে দেখাচ্ছি। কি হলো বাবা? চলো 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 চলো।
তুমি ওইটা বন্ধ করে তুমি করলে না।
আমার বাবা তো রাগ করেছে, যেখানে আমরা তুলসীর মালা নিতে গিয়েছিলাম তো ওখানে আমার বাবা না একটা গোপাল দেখেছিল রেড কালারের ড্রেস পরে গোপালটা। তো ফাইনালি আমার বাবান বলছিল বাবা ওটা কিনে দাও, আজকে নিয়ে বাড়ি যাবো। তো ফাইনালি আমি তো বললাম যে পরে নিয়ে যাবো, সেই জন্য বাবান রাগ করেছে আমার উপর। Barman Dhaba parking, national highway. তো ফাইনালি এটা দিয়ে সোজা যাবে দার্জিলিং, নেপাল, ভুটান, গ্যাংটক। আর আমি তো ওখানে গাড়িটা পার্ক করে এসেছি। তো চলো ভিতরে যাই।
দেখো ভালো লাগে না সব সময়।
হ্যাঁ চলো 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 চলো। ফাইনালি এখন তো আমরা চলে এসেছি পার্কিংয়েতে ডিনার করবার জন্য। আমি, আমার ছেলে, আমার বউ তিনজন মিলে। দেন আমরা ভেবেছিলাম কালকে একাদশী, তো ফাইনালি কালকে আমাদের একাদশী নয়, পরশু দিনে আমাদের একাদশী। সেই জন্যে আজকে রাত্রে ডিনার করার জন্য চলে এসেছি পার্কিংয়েতে। আর আমার ছেলে তো রেগে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর একটু পরেই আমাদের ওয়েটার আসবে, তো তাকে খাবারের অর্ডারটা দিতে হবে। আমার বউ তো এখন মেনু কার্ড দেখছে, আর স্ক্যান করেও তুমি মেনু কার্ড দেখতে পারো ওইখান থেকে। আর বাবান তো আমার উপর রেগে আছে, কারণ বাবান ওই গোপাল রেড কালারের ড্রেস পরা গোপালটা নেবে বলে সেই জন্য বাবান রেগে আছে। কি দেখছো? অনেক কিছু আইটেম আছে, ভেজ পকোড়ার অর্ডার দিতে হবে। তো ফাইনালি এখনও কেউ আসেনি। দেখো আমরা তো প্রথমে পকোড়া, ভেজ পকোড়া অর্ডার দিয়েছিলাম, তো ফাইনালি সেটা তো চলে এসেছে। দেন দেখো, আর বাবান তো আমার উপরে রেগেই আছে। আর আজ পর্যন্ত আমার ব্যাটা আমার কাছে যা চেয়েছে আমি সব কিছুই দিয়ে দিয়েছি, তো এই গোপালটাই আমি দিলাম না, কারণ গোপাল নিয়ে যেয়ে তো দেখো কোনো কিছু লাভ তো নেই।
আমি না দিয়ে দাও, ফোন দিয়ে দাও।
আর এইদিকে আমার বউ তো খাচ্ছে। হ্যাঁ
একটা ডিশ দেখাবে, এত কথা বলে ওই ভুলভাল বকো বলে।
দেখো আমাদের অর্ডার দিয়েছিলাম যা যা তাই চলে এসেছে। বাটার তন্দুরি রুটি, ভেজ মশলা, বাবানের ম্যাগি, আর আমার বউ তো এদিকে খেতে শুরু করে দিয়েছে। দেন চলো ডিনারটা কমপ্লিট করি। ডিনারটা কমপ্লিট করার পরে খেয়ে দিয়ে বাড়ি যাবো। তাহলে ডিনার করা তো কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখন আমি, আমার ছেলে, বউ সবাই মিলে যাচ্ছি গাড়ির দিকে। তো গাইস ফাইনালি বৃষ্টি পড়ছে। বাবা চলো চলো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলো। আগে যে গাড়িতে উঠি তারপরে তুমি কথা বলবে, তাড়াতাড়ি চলো, বৃষ্টি। হ্যাঁ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, খুব জোর বৃষ্টি পড়ছে। ফাইনালি গাইস এত জোরে বৃষ্টি হচ্ছে না, যখন বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তো আমরা তো ছুটে ছুটে গাড়ির মধ্যে চলে এসেছি। দেন এখন বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, সত্যি বলছি। দেখো আমার বউ তো এসে গাড়ির মধ্যে সিটকে হেলিয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর এইদিকে বাবান দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আমিও সিট হেলিয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। দেন ফাইনালি উঠেছি, এখন বাড়ি যেতে হবে এই বৃষ্টির মধ্যে। বৃষ্টি পড়লে চার চাকার মধ্যে কিছুই হয় না। আমি তোমাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থাটা কি অবস্থা। আর এইদিকে বাবান দেখো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এইদিকে দেখো আমার বউ তো শুয়ে পড়েছে। দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে।
তো চলো গাড়িটা স্টার্ট করি। ফাইনালি অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় কটা বাজে আমি তোমাদেরকে দেখাচ্ছি, 10:30 বাজে, পাক্কা 10:30 বাজে। অ্যান্ড বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। ভাই যা হোক মা করে না ভালোভাবেই খেয়েছি, খেয়ে দিয়ে যখন বাইরে এসেছি তখন এত জোরে বৃষ্টি হচ্ছিলো না, ওই বৃষ্টির মধ্যেই গাড়ি চালিয়ে বাড়ি চলে এসেছি। আর এসেই তো বাবান তো শুয়ে পড়েছে, দেন আমার বউয়ের শরীরটাও অতটা ভালো নয়, আমার বউও শুয়ে পড়েছে। তো ফাইনালি আমি এখন ড্রেস চেঞ্জ করবো, ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়বো, একদমই ভালো লাগছে না। তো চলো ফাইনালি এই ভ্লগটা এতটুকুই। যদি তোমাদের এই ভ্লগের কোথাও একটুখানিও ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Thank you so much for watching, bye, good night, have a nice, ফির মিলেঙ্গে কাল, বাই। আর সবাইকে একটা আমি রিকোয়েস্ট করব, লাইফ মে যা ইচ্ছা হয়ে যাক না কেন ভগবানের নাম নিতে কেউ ভুলবে না, ঠিক আছে? সবাই ভগবানের নাম নেবে সব সময়, হরে কৃষ্ণ রাধে রাধে, যেটা মন চায় সেটাই রাখ, সেটাই করবে। বাই।